আচ্ছা বলেন তো, আপনাকে তো গত সপ্তাহ দেখলাম যে আপনি খুব ভালো, খুবই ভালো, মানে আমরা ক্লাস নিচ্ছি, বিভাগে আড্ডা দিচ্ছি, গল্প করছি, কিন্তু এক সপ্তাহ পরে ওনার যখন এটা ধরা পড়লো, তখন আমি জিজ্ঞেস করলাম, আপা একটা খুব মনে করবেন না আপনাকে প্রশ্ন করি। বললো হ্যাঁ আদিত্য বলো। আমি বললাম আপা এই মুহূর্তে আপনার জীবন সম্পর্কে কি ধারণা? এই এক সপ্তাহ আগে এবং এই এটা ধরা পড়ার পরে আপনার জীবন সম্পর্কে কি ধারণা? আপনি তো একজন অধ্যাপক, আমরা তো অনেক সাহিত্য পড়াশোনা করি, দর্শন পড়াশোনা করি। তখন বললো যে আদিত্য, জীবনে সুস্থতা, সুস্থ থাকা এর চেয়ে বড় কিছুই নাই। বলছে যে আমরা চাকরি করি, এত পদোন্নতি, এত সংসার, কোনো কিছুরই মূল্য নাই। বলছে আদিত্য শুধু সুস্থ থাকা জীবনে এটাই সবচেয়ে বড় কিছু। সেদিন আপা এই কথাটা আমাকে বলেছিলেন, স্পষ্ট আমার মনে আছে। আমি এই পর্যায়ে বাংলা বিভাগের প্রাক্তন শিক্ষার্থী এবং বর্তমানে সহকর্মী, যাকে অনেক স্নেহ করতেন শিল্পী আপা, আমি সোনিয়া পারভীন, বাংলা বিভাগের প্রভাষক, তাকে স্মৃতিচারণের জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতি কর্তৃক আয়োজিত বাংলা বিভাগের অধ্যাপক ডক্টর শিল্পী খানম আপার স্মরণে আয়োজিত আজকের এই দোয়া মাহফিল ও শোকসভার অনুষ্ঠানে আমি আপার প্রাক্তন শিক্ষার্থী ও বর্তমান সহকর্মী হিসাবে আপার সাথে আমার কিছু স্মৃতিচারণ করতে চাই। আপা আজকে আমার শিক্ষক শিল্পী আপা সম্পর্কে আমাকে কিছু বলতে বলা হয়েছে, কিন্তু তার নামের পূর্বে আমাকে বলতে হচ্ছে তিনি প্রয়াত। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগে একুশ জন শিক্ষক, আমি এবং আমার সহকর্মী সানজিদা মাসুদ আমরা দুজন একসাথে যোগদান করি। তো আমরা দুজন ব্যতীত উনিশ জনই আমার শিক্ষক, উনিশ জনই আমাকে পড়িয়েছেন। আমি উনিশ জনেরই শ্রেণীকক্ষে পাঠদান পেয়েছি। তো সেখানে শিল্পী আপার অবস্থান আমার কাছে ছিল মায়ের আসনে, যেটি শিবলি বলে গেলেন যে শিল্পী আপা শ্রেণীকক্ষে মানে এত আনন্দ নিয়ে এবং সন্তান বাৎসল্য মনোভাব নিয়ে তিনি পাঠদান করতেন। শিল্পী আপাকে আমি কখনো দেখিনি যে তিনি শ্রেণীকক্ষে কাউকে, কোনো শিক্ষার্থীকে উচ্চস্বরে ধমকাচ্ছেন বা কারোর সামনে খুব বকাঝকা করছেন, এটি আমার চোখে পড়েনি।
শিবলি যেমন বলে গেল যে আপাকে ওরা রবীন্দ্রনাথের ছোট গল্পের মধ্য দিয়ে পেয়েছে, আমিও আপাকে রবীন্দ্রনাথের ছোট গল্পের মধ্য দিয়েই ক্লাসে পেয়েছিলাম। আপাকে আসলে, আপার সাথে যখন আমার পরিচয় তখন দু হাজার বারো সাল, তখন আমি দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী। আপা তখন সবে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগে যোগদান করে। আপাকে যে জিনিসটা খুব কাছ থেকে দেখেছি যে আপা শ্রেণীকক্ষে তার পড়াশোনার বাইরে, তার পড়াশোনা বা পাঠদানের বাইরে অপ্রাসঙ্গিক কোনো কথা বলতেন না। রবীন্দ্রনাথ মৃত্যু সম্পর্কে বলেছিল যে মরণ যে তুহু মম শ্যাম সমান। আজকে আপার প্রয়াণে আমাকে একথাই বলতে হচ্ছে যে তিনি রবীন্দ্রনাথ পড়িয়েছিলেন, তার যে চর্চার মধ্য দিয়ে তাকে জানতে হবে, পাঠ করতে হবে, এই মানে তার এই অনুপ্রেরণার ভিতর দিয়ে রবীন্দ্রনাথের মধ্য দিয়ে তাকে পেয়েছি। এরপর পরবর্তীতে অনেক সেমিস্টারে আপার সাথে ক্লাস আমাদের ছিল। তো আপা যে বিষয়টি দেখতাম যে আপা মাহবুব স্যার বলেছেন যে সময় এবং নিয়ম, মানে এই দুটি আসলে আপার সঙ্গে মানে এতটাই ওতপ্রোতভাবে জড়িত যে তিনি কখনো তার ক্লাস নিচ্ছেন না বা ক্লাসে অপ্রাসঙ্গিক কথা বলে সময় পার করছেন, আসলে এভাবে আপাকে কখনো দেখিনি। আপার মৃত্যুর পর যে বিষয়টি সব থেকে বেশি উঠে এসেছে সেটি হচ্ছে আপার গবেষণা। আপা সবসময় চেয়েছেন ভালো একজন গবেষক হতে। আপার আপাকে আমি দু হাজার বারো সাল থেকে চিনি, তাহলে চব্বিশ সালে বারো বছরের সম্পর্ক আপার সাথে। এই বারো বছরে আপার শিক্ষার্থী হিসাবে যেমন সন্তান হিসাবেই দেখতেন, সহকর্মী হবার পরেও আপা কিন্তু কখনো আমি তো ছোট বোন এই পরিচয় কখনো দেননি। আপা সবসময় বলতেন, আমি তোমাকে সেই ছোট্ট দেখেছি সোনিয়া, তুমি আমি যখন এইচএসসি পাশ করে সবে ভর্তি হই তখন থেকেই তো আসলে আপাকে চিনি। তো আপা বলতেন তোমাকে সেই ছোট্টটি দেখেছি, তুমি বড় হয়েছো, তোমার বিয়ে হয়েছে, তুমি মা হয়েছো, তুমি এখন সন্তান হয়েছো তোমার, তো তুমি তো আমার সন্তানের মতো, তুমি আমার ছোট বোন নয়। এবং আমার সন্তান আয়াতকেও আপা হচ্ছে বলতেন নানুমণি, বলতেন নানুমণি তুমি তো আমার বান্ধবী। করোনার সময়ে আমি যখন মা হই তখন সারা বিশ্বে লকডাউন ছিল, আমার নিজের মা আমার সাথে এসে থাকতে পারেনি। তো আপাকে দেখতাম আপা সবসময় মেসেজ দিয়ে খোঁজ খবর নিত, বলতো নানুমণি তুমি কবে বড় হবা, কবে তোমাকে একটু কোলে নিতে চাই। এই যে আসলে আপা যে আন্তরিকতা, আমি আসলে শিক্ষার্থী হিসাবে যেমন দেখেছি সহকর্মী হিসাবে তেমনই, খুব বেশি পার্থক্য আমার চোখে পড়েনি।
আপার গবেষণার ক্ষেত্রে যেটি দেখতাম যে আপা আসলে সবসময়, যেটা মাহবুব স্যার বললেন, তিনি সবসময় ভাবতেন যে কি নিয়ে লেখা যায় বা কি নিয়ে তিনি লিখবেন, মানে সবসময় তার মাথার মধ্যে এটা থাকতো। এবং আপা বিভিন্ন জায়গায় লেখা জমা দিলে যেখান থেকে পজিটিভ রিভিউ আসতো, আপার সাথে সাথে আমাকে ফোন করতেন, ফোন করে বলতেন, সোনিয়া আমার লেখাটা পজিটিভ রিভিউ হয়ে আসছে, এটা অনেক আনন্দের খবর, তোমাকে জানাতে ফোন করেছি। আসলে এই যে আপা যে অনুপ্রেরণা, আপা আসলে আমাদের মাঝে নেই, কিন্তু মানুষ তো তার কর্মে বাঁচে। আয়ু আসলে সবাইকে চলে যেতে হবে আজ অথবা কাল, কিন্তু আপা তার কর্মের মধ্য দিয়ে আমাদের মাঝে থাকবেন। প্রিয়জনের বিয়োগজনিত যে ব্যথা, সে তার শোক যে আসলে কেমন হতে পারে, এটি মনে হয় আমার চেয়ে ভালো আর এই মুহূর্তে কেউ বুঝবে না। আমি গত বিশ মে আমার বাবাকে হারিয়েছি। তো বাবা, আমার বাবার সাথে আসলে আগের দিন রাতে সাড়ে দশটায় আমার কথা হয়, সম্পূর্ণ সুস্থ মানুষ, কিন্তু সকালে তিনি আর ঘুম থেকে ওঠেননি। তো শিল্পী আপা, মানে বাবা মারা যাবার পর আসলে বাড়িতে গিয়ে জানতে পারি যে শিল্পী আপা খুব অসুস্থ। আমি যখন ঢাকা আসি, ছাব্বিশ তারিখে আমি বিভাগে আসি, তো বিভাগে আসলে সবাই আসলে আপার সঙ্গে দেখা করেছে কম বেশি। আমার এই অসুস্থকালীন অবস্থায় আপার সঙ্গে দেখা হয়নি। আমি আসলে বিভাগে এসে মানে খুব অস্থির হয়ে পড়েছিলাম, একদিকে বাবার শোক, তো আমি আসলে শারীরিকভাবে এত দুর্বল হয়ে পড়েছিলাম যে আমি মানে শ্যামলী গিয়ে মনে হচ্ছিল একা গিয়ে আপাকে দেখে ফেরার মতো অবস্থা আমার নেই। তখন বিভাগে আসলে সবাই কম বেশি আপাকে দেখে আসছেন। তো আমি আমার একজন শিক্ষককে বলি যে আপাকে দেখে আসি চলেন। তো তিনি খুব ব্যস্ত ছিলেন, আসলে তার মা খুব অসুস্থ, তো তার মাকে ট্রিটমেন্টের জন্য ইন্ডিয়া নিয়ে যেতে হবে। তো ওই দিন ভিসা সংক্রান্ত কাজে তাকে যেতে হবে ভিসা আনতে। তো আমাকে মানে খুব বললো যে তোমার খুব মন খারাপ হচ্ছে, আপাকে দেখতে ইচ্ছে করছে, মন খারাপ করিও না, আগামীকাল যাব, সোমবারে আমরা যাব। তো আমার মুখ দিয়ে আসলে তখন বেরিয়ে যায় যে আল্লাহ যদি কালকে দেখার ভাগ্য আর না রাখেন। আসলে তাই হয়। আমি ওই দিন মনকে খুব বুঝিয়ে বাড়িতে যাই, বাসায় যাই। বাসায় গিয়ে ইউনিভার্সিটি বাস ধরেই যাই। তো সাড়ে চারটার দিকেই ফোন আসে যে আপা আমাদের ছেড়ে চলে গিয়েছেন। আসলে আপার সাথে আমার শেষ দেখা বা শেষ সময়টা ছিল পনেরোই এপ্রিল। আপা আসলে ওই দিন অধ্যাপক পদে যোগদান করতে বিভাগে আসেন এবং সাড়ে আটটা থেকে আরম্ভ করে পুরো চারটা পর্যন্ত আপা বিভাগে ছিলেন। তো ওই দিন আপার সাথে আমার সারা দিন একসঙ্গে থাকা হয়। আপা আসলে ওই দিন আমাকে জড়িয়ে ধরে বলেছিলেন, সোনিয়া, জীবনে এত কিছু দরকার ছিল না, আমি বাঁচতে চাই, আমি আমার বাড়ি গাড়ি এত পদোন্নতি এগুলো আমার দরকার ছিল না, আমি স্বামী সন্তান নিয়ে বাঁচতে চাই। মানে বাঁচার যে আকুতি আপার, আপার যে মনের জোর এবং প্রাণশক্তি, মানে এটা দেখে খুব অবাক হতাম। শেষ মুহূর্তে আসলে আপা এতটাই ভেঙে পড়েছিল যে মানে তিনটা জিনিস আপাকে আসলে খুব দুর্বল করে দিয়েছিল। সে সবসময় হচ্ছে কাব্য অনিকের কথা ভাবতেন, মানে সবসময় তাদের দু ভাইয়ের গল্প, কাব্য অথবা অনিক, ওরা যে কেউ একজন সিএসসিতে পড়তে চায়। তারপর সবসময় বলতো যে ওইটাকে আমি ডাক্তারও বানাতে পারবো না, ওটাকে আমি ইঞ্জিনিয়ারও বানাতে পারবো না। ও বলে সবসময় আম্মু আমি সিএসসিতে পড়তে চাই। এই যে আসলে আপা মানে ওদের দুজনকে নিয়েই ভাবতেন যে আমি যখন থাকবো না, আমার অবর্তমানে কাব্য অনিকের কি হবে, ওদেরকে কে দেখবে। আর আসলে আপার চিকিৎসা বাবদ এত টাকা খরচ হয়েছে, মানে সেটা কোটি ছাড়িয়ে গিয়েছে। তো আর্থিক সংকটও আপাকে আসলে শেষ মুহূর্তে অনেক দুর্বল করে ফেলেছিল। আর আপার শারীরিক জটিলতা তো আছেই, আপার শরীর এত টিউমার হয়েছিল যে ওই যন্ত্রণা, মানে সব মিলিয়ে তিনটা যন্ত্রণা আপার সব মিলিয়ে তিনটা দিক আপাকে এত ভাবিয়েছেন। একে তো হচ্ছে আর্থিক সমস্যা, কারণ কোটি টাকা ছাড়িয়েছে, এখন মানে এখন কিভাবে ব্যয়ভার বহন হবে, সন্তানের চিন্তা এবং নিজের শারীরিক যে জটিলতা, তো তিনটা মিলিয়ে আপা শেষ মুহূর্তে খুব দুর্বল হয়ে পড়েছিলেন। আসলে আপা যখন বিভাগে আসেন, আপার সাথে আমার শেষ দেখা পনেরোই এপ্রিলই হয়েছে। তা আপা ক্যান্সার ধরা পড়ার পর বিভাগে আসলে তিনি খুব বেশি নিজে মানে কোনো ছবি তুলতেন না। তা আপা যখন মাঝে মাঝে আসতেন, তা আমি আসলে সবসময় আপার কাছে গিয়ে আপার স্মৃতিটুকু ধরে রাখতে চাইতাম। আমি সবসময় বলতাম, আপা একটা ছবি তুলে রাখি। আপা মানে কখনো না করতো না, মানে আমার কাছে এসে বলতো আসো আসো। তো শেষ মুহূর্তে যেদিন পনেরোই এপ্রিল আপা বিভাগে আসলেন, আপাকে গিয়ে আমি বললাম, আপা আপনার সাথে একটা ছবি তুলি। আপা আমাকে জড়িয়ে ধরে ছবি তুলে বললেন, আমাকে এমন দেখাচ্ছে কেন সোনিয়া, আমার চোখ মুখ যেন কেমন হয়েছে। তো আমি আসলে বুঝতে পেরে আপাকে বলতাম, কেমন দেখাচ্ছে আপা, আপনাকে তো সুন্দর লাগছে।
তো ওই দিন আসলে আমরা সবাই মিলিয়ে আপার সাথে দেখা করতে যাই। ঈদ, ঈদের পরবর্তীতে বিভাগের শিক্ষকরা মিলে আসলে মাননীয় উপাচার্যের সাথে দেখা করতে যাই। ওই দিন আপার সঙ্গে দেখা করতে যাওয়ার সময় আপা আমাকে ডেকে বলেন, সোনিয়া, আমার কষ্ট হচ্ছে অনেক, আমি তো সিঁড়ি দিয়ে এভাবে উঠতে পারি না, তুমি একটু ধীরে ধীরে আমার সাথে হাঁটো, আমি এভাবে একা যেতে পারবো না। তো আমরা যখন মাননীয় উপাচার্য আপার কাছে যাই, আপা চোখে মুখে কি আনন্দ, আপা বলতেন আমি অধ্যাপক হয়েছি, আপা আমি অধ্যাপক হয়েছি। আসলে ওই দিনই আপার সাথে আমার শেষ দেখা হয়, আর এর পরবর্তীতে দেখার সুযোগ আর ঘটেনি। বাবা মারা যাওয়ার কারণে আমি আসলে হসপিটালে আপাকে ওভাবে দেখতে যেতে পারিনি। তো আপা চলে গিয়েছেন, আসলে এই যাওয়া তো যাওয়া নয়, আপা আজীবন আমাদের হৃদয়ে থাকবেন। বাংলা বিভাগে প্রাক্তন যে সকল ছাত্রছাত্রী আছে সবাই আপাকে ভালোবাসেন, পরবর্তীতে যত শিক্ষার্থী আসবেন সবাই আপাকে, আপার কথা জানবেন। আর ইতোমধ্যে তো প্রশাসন থেকে আপার প্রবন্ধগুলো একটা বই আকারে প্রকাশ হওয়ার কথা বলেছেন, আপার লেখাগুলো পড়বেন। আসলে আর কিছু বলতে চাই না আপা সম্পর্কে, আপার তো গুণের কথা শেষ নেই, তো আপার জন্য দোয়া করা ছাড়া এখন আর কিছুই বলার নেই। আমি আপার রুহের মাগফিরাত কামনা করি, আর আপার পরিবার যেন এই শোক কাটিয়ে উঠতে পারে, তো আমি সেই মহান স্রষ্টার কাছে আমি বলবো যে সেই তৌফিক যেন তাদের দান করেন। ধন্যবাদ সবাইকে।